হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সোনিয়ার রান্নাঘর। আর আজকের এপিসোডে আমি আপনাদের মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। আজকে আমি সুজি আর ডিম দিয়ে তৈরি করব এই বিস্কিট বা বিস্কিট পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার, অনেকটা কেকের মতোই টেস্ট লাগে, তবে এটা কিন্তু কেকের মতো অত সফট না। এটা চা দিয়ে খেতে দারুণ মজার। চুলায় চা বসিয়ে দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন, কারণ এটা তৈরি করা যেমন সহজ তেমন মজার। চলুন শুরু করা যাক। প্রথমে সুজি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। এক কাপ সুজির মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব চিনি। যারা একটু মিষ্টি বেশি খান তারা আরও এক দুই টেবিল চামচ পরিমাণ বাড়িয়ে দিবেন। ময়দা দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিব এক প্যাকেট, লবণ দিয়ে দিব হাফ চা চামচ, আর ডিম দিয়ে দিব একটা। আমি এখানে দশ টাকা প্যাকেটের একটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘরে গুঁড়া দুধ থাকলে এক থেকে দুই টেবিল চামচ এখানে ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই প্রথম পর্যায়ে একটু শুকনা মনে হলেও কিছুক্ষণ রেখে দিলে দেখবেন চিনিটা কিন্তু গলে গিয়ে এই ডোটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় যে আঠালো হয়নি, তখন আর একটা ডিমের ভাঙা অংশ থেকে সামান্য এক দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দেখতে পারেন। আমার এখানে একটা বড় সাইজের ডিমে এক কাপ পরিমাণ ময়দা এমন একটা সফট ডোতে পরিণত হয়েছে, তাই আর প্রয়োজন হয় নাই ডিমের। দেখতে পাচ্ছেন এটা কেমন সফট হবে, একেবারে ল্যাটকাও না আবার একেবারে শক্তও না। হাত দিয়ে এভাবে গোল করে চ্যাপটা করে নেওয়া যাবে। এরপর উপর থেকে একটা ছুরির সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু গোল গোল শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বিস্কিটকে তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু এটা আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। আমি এখানে তেলের মধ্যে ফ্রাই করে দেখাচ্ছি, কারণ সবার ঘরে তো আর ওভেন নেই। ওভেন থাকলে এভাবেই ওভেনে বেক করতে দিয়ে দিবেন, অথবা এভাবে তেলে ভেজে নেবেন আমার মতো করে। ছোটবেলায় আমার মা কিন্তু ঠিক এভাবেই আমাদের তেলে ভেজে এই বিস্কিটের পিঠাটা তৈরি করে দিত, কারণ আমাদের বাসায় ওভেন ছিল না। আম্মুর হাতের সেই পিঠার স্বাদ কিন্তু এখনও ভুলতে পারিনি। তাই আমার মেয়ে হওয়ার পর আমার মেয়ে যখন খেতে শিখেছে, ওকেও ঠিক এই পুষ্টিকর পিঠাটা তৈরি করে দেই। বাইরে থেকে কিনে আনা বিস্কিট খেতে যে কতটা স্বাস্থ্যকর সেটা তো আপনারা সবাই জানেন। বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু এই ঘরে তৈরি বিস্কিট পিঠাটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে। দুইটা সাইড সুন্দর মতো কালার চলে আসলে তখন আমরা চুলা থেকে এটাকে নামিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু এটা লোতে দিয়ে ভাজতে হবে, একেবারে হাই হিটে ভাজলে ভিতর থেকে কিন্তু এটা কুকড হবে না, বাইরে থেকে কালার চলে আসবে। তাই বুঝে শুনে জাল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। যখন কালার চলে আসবে তখন একটা স্ট্রেইনারের উপর নিয়ে এটাকে তেল ঝরিয়ে তুলে ফেলতে হবে। আর এই পিঠাটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এটার মধ্যে তেল টানে না।
আমি কয়েকটা গোল গোল শেপেও তৈরি করে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যখন আমি করেছি, পিঠাটা যখন আমি ভাজতে দেই, মাঝে মাঝেই চুলায় চা বসিয়ে ভাজতে দেই, কারণ চা তৈরি করার আগে আমার এই পিঠাটা তৈরি হয়ে যায়। এটা এতটাই সহজ। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন অথবা নিজেরা বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে এই বিস্কিট পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।